টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের সামনে রয়েছে আর ছয়টি ম্যাচ। আর এই ছয় ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচে যদি টাইগাররা জয়লাভ করে তাহলে বাংলাদেশ সরাসরি অংশগ্রহণ করবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে। যদিও বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের ফাইনালে ওঠার সম্ভাবনা দশ পার্সেন্ট। অপরদিকে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে ভারতের, যা কিনা আশি পার্সেন্ট। এরই মাঝে টেস্ট চ্যাম্পিয়নশিপের তালিকায় বাংলাদেশ চার নম্বরে উঠে এসেছে। ছয় ম্যাচ খেলে তিনটিতে জয়লাভ করেছে টাইগাররা আর বাকি তিনটিতে হার। অন্য যে কোনো সময়ের তুলনায় এবার বাংলাদেশ টেস্ট ফরম্যাটে যে দারুণ খেলছে তা আর বলার অপেক্ষা রাখে না। উনিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া ভারতের মাটিতে দুটি টেস্ট ম্যাচে বাংলাদেশ জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামতে চাইবে। আর এই দুটি টেস্ট ম্যাচ বাংলাদেশ যদি জয়লাভ করে তাহলে বাংলাদেশকে আরো তিনটি ম্যাচ জিততে হবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার জন্য। ওদিকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোমে দুটি টেস্টের একটি সিরিজ বাংলাদেশের জন্য অপেক্ষা করছে। আইসিসির এফটিপিতে সেই টেস্টের উল্লেখ থাকলেও এখন পর্যন্ত এর সময়সূচি প্রকাশ করেনি bangladesh cricket board. আর ওদিকে নভেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আছে আরো দুটি টেস্ট। সব মিলিয়ে বাংলাদেশের সামনে কঠিন চ্যালেঞ্জ ফাইনালে ওঠার। পাকিস্তান সিরিজের আগে কেউ কল্পনাও করতে পারেনি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার জন্য বাংলাদেশকে নিয়েও কেউ সমীকরণ সাজাবে। তবে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে টেস্ট ফরম্যাটে হোয়াইট ওয়াশ করার পর বড় বড় দলগুলো এখন সমীহ করছে বাংলাদেশকে। ভারতের আকাশ চোপড়া থেকে শুরু করে রবিচন্দ্র অশ্বিন সবাই এখন প্রশংসা করছে বাংলাদেশের টেস্ট ফরম্যাটের খেলার ধরন দেখে। বলার অপেক্ষা রাখে না, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যেভাবে খেলেছে ঠিক একইভাবে যদি ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ খেলে তাহলে ইন্ডিয়াকে সামনে টেস্ট ম্যাচগুলোতে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। এই মুহূর্তে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট শতাংশের হিসাব বলছে চার নম্বরে অবস্থান করা বাংলাদেশের পয়েন্ট তেত্রিশ। সংখ্যাতত্ত্বের জটিল হিসাব বলছে পরের ছয় টেস্ট থেকে বাংলাদেশের অন্তত পাঁচ টেস্টেই জয় দরকার। স্লো ওভার রেটের জরিমানা এড়িয়ে এই পাঁচ টেস্টে জয় পেলে বাংলাদেশের ঝুলিতে যুক্ত হবে ষাট পয়েন্ট। সেক্ষেত্রে বাংলাদেশের পয়েন্ট হবে তিরানব্বই। সম্ভাব্য একশো চৌচল্লিশ পয়েন্ট থেকে তিরানব্বই পয়েন্ট নিয়ে বাংলাদেশের শতাংশ ভিত্তিতে পয়েন্ট হবে চৌষট্টি দশমিক পাঁচ আট। সব মিলিয়ে বাস্তবতার কথা চিন্তা করে বাংলাদেশের পক্ষে হয়তো সম্ভব না টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা। তবে খেলাটা যেহেতু ক্রিকেট, সেহেতু মিরাকল ঘটতেই পারে, যেমনটা পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ দেখিয়ে দিয়েছে।